রাতে ঘুমানোর সময় যদি তিনটি সূরা পাঠ করে যদি ঘুমাতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ধন সম্পদ দান করবেন, অঢেল পরিমাণে ধন সম্পদ আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ পাক সকল অভাব অনটন দূর করে দিবেন। রাতে ঘুমানোর আগে যদি এই তিনটি সূরা পাঠ করে যদি ঘুমাতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পরিবার, পরিজন, সন্তান, সন্ততি সকলের উপর আল্লাহ তাআলা খাস রহমত দান করবেন। আপনার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি যে কাজ করেন আল্লাহ তাআলা কর্মের মধ্যে বারাকা দান করবেন। এবং রাতের বেলা ঘুমানোর আগে যদি তিনটি সূরা পাঠ করে যদি ঘুমাতে পারেন, আপনার ঘরের মধ্যে চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না। আপনার ঘরটাকে স্বয়ং আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, আমরা প্রত্যেকেই ধনী হতে চাই। আমাদের প্রত্যেকেরই কিন্তু টাকা পয়সার প্রয়োজন হয়। অনেকে প্রশ্ন করেন যে হুজুর, এমন কিছু আমল দেন যে আমলগুলা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন অঢেল পরিমাণে ধন সম্পদ দান করেন। আজকে এমন একটি আমলের কথা বলবো, আপনি যদি ইচ্ছে করেন অজু সহ আমলটি করতে পারেন, আর অজু ছাড়াও আমলটি করা যায়। কিন্তু যদি আমাকে যদি বলেন হুজুর আপনি পরামর্শ দেন কিভাবে পড়ব, তাহলে আমি বলে দেবো আপনারা অবশ্যই অজু করে তারপরে আপনারা এই সূরাগুলা পাঠ করে তারপরে ঘুমাবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, এই আমলগুলা করার আগে অবশ্যই এশার নামাজ পড়তে হবে। পুরুষ যারা আছেন অবশ্যই মসজিদে আপনারা জামাতের সাথে এশার নামাজটি পড়বেন। তারপরে যারা মহিলা মা বোনেরা যারা আছেন, আপনারা ঘরের মধ্যে বাসার মধ্যে আপনারা নামাজটি পড়বেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, যদি তোমাদের বাড়ি অথবা নদীর সামনে যদি কোনো পুকুর থাকে, নদী থাকে অথবা পুকুর থাকে, ওই নদীতে বা পুকুরে যদি তোমরা দৈনিক 5 বার গোসল করো, তাহলে তোমাদের শরীরের মধ্যে কি কোনো ময়লা থাকবে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, আর 5 বার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নাই। আল্লাহর পেয়ারা হাবিব বলেন, যদি তোমরা দৈনিক 5 ওয়াক্ত যদি নামাজ পড়ো, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তোমাদের শরীরের মধ্যে কোনো গুনাহ থাকবে না, আল্লাহ পাক সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এশার নামাজ পড়ার পরে অতি দ্রুত সময়ে খাওয়া দাওয়া শেষ করে ফেলবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল্লাহর পেয়ারা হাবিব বলেন যে তোমরা রাতের বেলা দেরি দেরি করে তোমরা ঘুমাবে না, রাতের বেলা দ্রুত সময়ে তোমরা খাওয়া দাওয়া শেষ করে তারপর তোমরা ঘুমিয়ে যাবে। আল্লাহর হাবিব কখনো তিনি এশার নামাজের পরে দেরি করতেন না। আল্লাহর হাবিব এশার নামাজের পরে খাওয়া দাওয়া শেষ করে তিনি তাড়াতাড়ি ঘুমিয়ে যেতেন।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, এশার নামাজের পরে যত দ্রুত সম্ভব আপনারা খাবার দাবার শেষ করবেন। খাওয়া দাওয়া শেষ করে তারপরে আপনারা এই সুন্দর করে আবার অজু করবেন। যাদের অজু থাকে তাহলে অজু লাগবে না, আর যাদের অজু থাকে না, আপনারা যদি প্রস্রাব পায়খানা যদি করেন, আপনাদের যদি হাজত, আপনারা যদি প্রয়োজন যদি শেষ করেন, তারপর আবার নতুন করে আপনারা অজু করবেন। অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি মহাপুরস্কার পাবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথম নম্বর পুরস্কার হলো যারা অজু করে অজুর পানির সাথে গুনাহগুলা ঝরে পড়ে যায়, গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যায়। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো কিয়ামতের ময়দানে হাসরের মাঠে কোটি কোটি মানুষরা সব নবীর উম্মতরা উঠবে হাসরের মাঠে। 1,24,000 নবী রসুল বলেন, আর 2,24,000 নবী পয়গম্বর বলেন, 313 জন রসুল বলেন। সকল নবী ও রসুলদের উম্মতগুলা উঠবে হাসরের মাঠে। মানুষদের ভিড় থাকবে, কাফের থাকবে, মুশরিক বেঈমান থাকবে। সকলের মধ্য থেকে আমার নবী উম্মতের আলাদা একটি বৈশিষ্ট্য থাকবে, যারা দুনিয়ার মধ্যে সুন্দরভাবে অজু করবে, কিয়ামতের মাঠে হাসরের মাঠে তাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা নূরে নূরে ঝলঝল করতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে রসুল বলেন, হে আয়েশা, তখন আমি আমার উম্মতদেরকে সহজেই চিনে ফেলব। আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে আমি আল্লাহ পাক তাদেরকে জান্নাতে পৌঁছে দেব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, তারপরে আপনারা অজু করার পরে বিছানাটা সুন্দর করে ঝাড়ু দিবেন আর পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে জানলা দরজা যেগুলো আছে সবগুলো আল্লাহর নামে বন্ধ করে দিবেন, বন্ধ করে দিবে, বিছানায় শুয়ে যাবেন। বিছানায় শোয়ার আগে আপনাদেরকে ঘুমানোর সুন্নত তরিকাটা বলে দেই। আপনি ডান কাত হয়ে ঘুমাতে হবে। তারপর ইস্তেগফার পড়বেন, ইস্তেগফার কয়েক মর্তবে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ইস্তেগফার পড়বেন, দোয়া দুরূদ যা আছে সেগুলো পড়ার পরে তারপর তিনটি সূরা পড়বেন। এক নম্বর সূরা হলো কোরআন আল কারীমের ছোট্ট সূরাগুলার মধ্যে অন্যতম সূরা, যেই সূরার মধ্যে আল্লাহ তাআলার পরিচয় রয়েছে, ওই সূরার নাম হলো সূরাতুল ইখলাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটির নাম হচ্ছে সূরাতুল ইখলাস। আল্লাহ রাসূল বলেন, আমি একদিন জিবরাইল আমার পাশে বসা আছে, জিবরাইল হঠাৎ করে আমাকে ডেকে ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে রাস্তা দিয়ে একজন সাহাবী যাচ্ছে, সে কি আপনার সাহাবী আবু যর নাকি? আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ, সে তো আবু যর, কিন্তু জিবরাইল আপনি তাকে চিনলেন কিভাবে? জিবরাইল ইসলাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুধু আবু যরকে চিনি না, আমি আবু যরকে অত্যন্ত ভালোবাসি। শুধু আমি ভালোবাসি না, আসমানের সকল ফিরিস্তারা আবু যরকে ভালোবাসে। শুধু আসমানের ফিরিস্তারাই ভালোবাসে না, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আবু যরকে ভালোবাসেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যরকে জিজ্ঞেস করলেন, আবু যরের ব্যাপারে জিজ্ঞেস করলেন হযরত জিব্রাইলকে, কি এমন আমল করে আবু যর, যে আমলের কারণে আসমানের ফিরিস্তারা ভালোবাসে, স্বয়ং আল্লাহ পাক ভালোবাসে? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু যর বেশি বেশি করে কোরআনুল কারীমের সূরাতুল ইখলাস পাঠ করে, এই কারণে সূরা ইখলাস পাঠ করার কারণে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। সূরাতুল ইখলাস পড়লে দরিদ্রতা দূর হয়। একজন সাহাবী আসছেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, দরিদ্রতা আমাকে গ্রাস করে ফেলছে। আল্লাহ রাসূল বলেন, হে সাহাবী শোনো, যদি তুমি সূরা ইখলাসের আমল যদি করতে পারো বেশি বেশি, আল্লাহ পাক তোমার দরিদ্রতা দূর করে দিবেন। ওই সাহাবী সূরা ইখলাসের আমল শুরু করে দিলেন। কিছুদিন পরে রাস্তার মধ্যে দেখা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। আল্লাহর রাসূল বললেন, কি সাহাবী, কি ব্যাপার তোমার? সাহাবী আল্লাহর রাসূলকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আমল দিয়েছেন আমি সেভাবেই আমলটি করি, সূরা ইখলাস পাঠ করি। আল্লাহ পাক এত পরিমাণে অঢেল পরিমাণে ধন সম্পদ আমাকে দান করেছেন, এত পরিমাণের সম্পদের মালিক হব আমি কোনোদিন কল্পনাও করি নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই সূরাতুল ইখলাস যদি আপনি একবার পাঠ করেন, কোরআনুল কারীমের 10 পারা তেলাওয়াত করার সওয়াব হবে। আপনি যদি দুইবার পাঠ করেন, কোরআনুল কারীম 20 পারা তেলাওয়াতের সওয়াব হবে। আপনি যদি তিনবার যদি সূরাতুল ইখলাস যদি পাঠ করেন, তাহলে সম্পূর্ণ কোরআন শরীফের খতমের নেকি আপনি পেয়ে যাবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাইয়েরা, আমার মা বোনেরা, আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে একটি বিল্ডিং তার জন্য বরাদ্দ করবেন। যদি কেউ 20 বার পড়ে, আল্লাহ সুবহানাহু তাআলা 2টি বিল্ডিং, এমন করে করে প্রতি দশে দশে একটি বিল্ডিং জান্নাতে আপনার জন্য আল্লাহ পাক বরাদ্দ করবেন। পৃথিবীর বিল্ডিংগুলো হয় রড, সিমেন্ট, বালি ইত্যাদি দ্বারা, আর জান্নাতি বিল্ডিং হবে স্বর্ণ, মণি, মুক্তা, জমরুদ, মেশকে, আম্বর দ্বারা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য 1 নাম্বার সূরা হচ্ছে আপনি সূরাতুল ইখলাস বেশি বেশি করে পাঠ করবেন, কমপক্ষে 10 বার পাঠ করে রাতের বেলা তারপরে ঘুমাবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি রাতে ঘুমানোর সময় কোরআন আল কারীমের সর্ববৃহৎ সূরা, সবচেয়ে বড় সূরা সূরাতুল বাকারার 255 নম্বর আয়াতটি পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই হচ্ছে আয়াতুল কুরসি। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি রাতে ঘুমানোর আগে যদি আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ পাক তার নিরাপত্তার জন্য একজন ফিরিস্তা পাঠিয়ে দেন। ওই ফিরিস্তা সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দেয়, আর ওই তেলাওয়াতকৃত বান্দা বান্দির জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করতে থাকে। সুবহানাল্লাহ, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইস্তেগফার করতে থাকে। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি রাতের বেলা আয়াতুল কুরসি যদি পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবন, তার ধন সম্পদ, ঘর বাড়ি, টাকা পয়সা সব কিছু আল্লাহ তাআলা নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। তার ঘরে চুরি হবে না, ডাকাতি সন্ত্রাসী হবে না। আল্লাহ তাআলা সকল ধরনের বিপদ থেকে আল্লাহ তাআলা তাকে রক্ষা করবেন। 3 নাম্বার হচ্ছে রাতের বেলা ঘুমানোর আগে অবশ্যই অবশ্যই দুরূদ শরীফ পড়বেন। আল্লাহ কোরআনে জানিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা আমার ফিরিস্তাদেরকে নিয়ে ইউসাল্লুনা আলান নবী, আমি আমার হাবিব, আমার রসুলের উপর, আমি আমার নবীর উপর আমি দুরূদ পাঠ করি। সুবহানাল্লাহি বিহামদি। এজন্য সব সময় দুরূদ পাঠ করতে হবে। আপনি যদি একবার যদি দুরূদ পড়েন তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার সাথে সাথে 10টি গুনাহ মাফ করে দেন, 10টি নেকি আল্লাহ তাআলা দান করে দেন, 10টি মর্যাদা আল্লাহ তাআলা বুলন্দ করে দেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কেউ যদি সকালে 10 বার যদি প্রিয় নবীর উপর দুরূদ পড়ে এবং সন্ধ্যায় অথবা রাতে যদি 10 বার দুরূদ পড়ে, ওয়াজাবাত লাহু শাফাআতি, আল্লাহর হাবিব বলেন ওই উম্মতের জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাইয়েরা, এই তিনটি সূরা, তিনটি আমল যদি রাতে ঘুমানোর আগে আপনি যদি কষ্ট করে পরে যদি ঘুমাতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পেরেশানি, দুশ্চিন্তা, আপনার অভাব অনটন সব দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে রিজিকের ফায়সালা করে দিবেন। আল্লাহ তাআলা আপনার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, টাকাতে আল্লাহ তাআলা সব কিছুতে আল্লাহ তাআলা বরকত দান করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই তিনটি সূরা পড়ে রাতে ঘুমানোর আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান।